আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ শনিবার তেইশ মহরম চোদ্দো শত সাতচল্লিশ হিঁজড়ি চার শ্রাবণ চোদ্দো শত বত্রিশ বঙ্গাব্দ উনিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা সাতান্ন মিনিট শেষ পাঁচটা একুশ মিনিট জুহর শুরু বারোটা ছয় মিনিট শেষ চারটা তেতাল্লিশ মিনিট আসর শুরু চারটা চৌচাল্লিশ মিনিট শেষ ছয়টা ছেচল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা আটচল্লিশ মিনিট শেষ আটটা এগারো মিনিট ঈশা শুরু আটটা বারো মিনিট শেষ তিনটা ছাপ্পান্ন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা বাইশ মিনিট থেকে পাঁচটা মিনিট পর্যন্ত দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা বত্রিশ মিনিট থেকে ছয়টা সাতচল্লিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ ও সাহরির শেষ সময় তিনটা ছাপ্পান্ন মিনিট পিছরা শুরু পাঁচটা আটত্রিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট চাষ শুরু পাঁচটা আটত্রিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নাম আজ আল্লাহ তালা আমাদের সবার নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ সমহকমা করে দিন সবাইকে জাহান নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফিরত স্থান করুন আমি প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে